রসুন কুচি, পরিমাণে একটা রসুন নিয়েছি, গোটা একটা রসুনে এতটুকু হয়েছে। আদা কুচি, আদাগুলি ঠিক এভাবে কেটে নিয়েছি। এটাও বেশ অনেকটাই আদা, মানে এখানে হাফ নিয়েছি, বেশি হয়ে যাবে কারণ এই হাফটা নিলাম না। গাজর কুচি করে নিয়েছি এভাবে, বেশ অনেকটাই গাজর। এখানে মাশরুম, সরি এটা হলো পাপরিকা, ক্যাপসিকাম, বাংলাদেশে ক্যাপসিকাম বলে, আমাদের বেলজিয়ামে আমরা পাপরিকা বলি। আর মাশরুম, নিচে মাশরুম, এই দুইটা একসঙ্গে রেখেছি। বাটার রেডি করে নিয়েছি, 4টা ডিম, চিকেনটা কাটতে হবে, এখনো কেটে পারিনি। আসলে এই কোটা বাছাই কিন্তু বেশি সময় যায়, বেশ অনেকটা সময় কোটাতে সময় লেগে গেছে। আর এখানে চুলা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন ইয়ানামনির জন্য হবে ফ্রাইড রাইস। এখান থেকে সয়া সস নিতে হবে আলাদা। এখানে একটু বাটার আছে। কড়াইটা বেশি গরম হয়ে গেছে। প্রথমে আদা কুচি দিয়ে দিব। এখন দিব রসুন কুচি। আর হাতে গ্লোভস পরেছি, কালকে আঙ্গুল কেটে গেছে, অনেক ব্যথা। আর পানি লাগাতে যাচ্ছি না তো, এই কারণে কাটাকাটি ধোয়াধুয়ি সব গ্লোভস করে করছি। এতগুলি থালবাটি ধুয়েছি, উইদাউট গ্লোভসে যদি ধুতাম আমার হাতের 12টা বেজে যেত। রাইসগুলিও সিদ্ধ করে নিয়েছি, এখন আর সময় বেশি লাগবে না ফ্রাইড রাইস হতে। আজকে বৃহস্পতিবার, সপ্তাহ প্রায় শেষের দিকে, এই কারণে অনেক বেশি টায়ার্ড। হোল ডে কাজ ছিল আজকে। আর ইয়ানামণি কালকে যেটা খেয়েছে আজকে আবার সেটা খেতে চায় না, এই কারণে কাজ থেকে এসে ওর ডিমান্ডে এখন করে দিচ্ছি ফ্রাইড রাইস। চাইনিজ স্টাইলে একটু করছি, Chinese Indian mixed fried rice. গাজর দিয়ে দিলাম, কারণ গাজরটা তো একটু শক্ত সবজি, ক্যাপসিকাম আর মাশরুমটা একটু নরম সবজি, এটা একটু হওয়ার পরে তারপরে হলো ক্যাপসিকাম আর গাজরটা, সরি মাশরুমটা দিয়ে দিব। এই পর্যায়ে একটু সয়া সসও দিব, শুধু সয়া সসই আছে বাসায়, পেরেছি এক হাত দিয়ে খুলতে।
চিকেনগুলোও কেটে নিয়েছি ঠিক এইভাবে স্লাইস স্লাইস করে। চিকেনটা দিলে ফ্রাইড রাইসটা বেশি মজা লাগবে। একটু বরফ আছে কারণ ডাইরেক্ট বের করেছি তো। গাজরটাও হয়ে গেছে, দিয়ে দিলাম ক্যাপসিকাম মাশরুম। মাশরুম সবজিটা আমার এত ভালো লাগে, বাংলাদেশে বসে তো কখনো খাইনি, অ্যাভেলেবেলও ছিল না। এখন একটু পাওয়া যায়, তবে নাকি অনেক এক্সপেন্সিভ। আমার অভিজ্ঞতা নেই, বাসার লোকজনের কাছে যেটা শুনি পিৎজা বানানোর জন্য মাঝে মাঝে একটু কেনে, ক্যানেরটা বেশ এক্সপেন্সিভ। আসলে এক্সপোর্ট কোয়ালিটির যে কোনো জিনিসই অনেক বেশি এক্সপেন্সিভ। আমরা যেমন বাংলাদেশি সবজি অনেক দাম দিয়ে কিনি, এখানে বাংলাদেশি সবজি 7.5-8 ইউরো কিলো, মাঝে মাঝে 7 ইউরো পাওয়া যায়। তবে আর কয়েকদিন পরে ইটালি থেকে, স্পেন থেকে যখন সবজি আসবে তখন দামটা একটু কমে যাবে। একটু বাটার দিতে হবে, কারণ মনে হচ্ছে বাটারটা একটু কম। একটু দিব, কেন করতেই চাচ্ছে না। এখানে রাখি। আর একটু সয়া সসও দিতে হবে। ডিমগুলো এখানে ভেঙে নিয়েছি, 4টা ডিম। অনেকটা পানি বেরিয়েছে। নর্মালি মাশরুম ভাজি করতে গেলেও দেখেছি পানি বের হয়, কেন জানি না, তবে খেতে ভীষণ মজা, ভীষণ। কয়েকটা কাঁচামরিচও কেটে নিলাম চিকেনের মধ্যে দিয়ে, তারপর ফ্রাই করব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়েছি। সয়া সসও দিয়ে দিব।
চিকেন দিয়েও একটু পানি বের হচ্ছে, ডিপ ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে করছি তো, এই কারণে। চুলা চেঞ্জ করে ফেলেছি, সবজিটাই কর্নারে দিয়ে দিয়েছি আর চিকেনটা এখানে নিয়ে আসছি, কারণ এই কর্নারের বার্নারটা বড়, চিকেনটা একটু বেশি জালে তাড়াতাড়ি করে ভাজতে হবে তো, এ কারণে। এই যে সবজিটাও প্রায় হয়ে গেছে, চিকেনটা একটু ভেজে সবজির মধ্যে অ্যাড করে দিব, আর এই ফ্রাই প্যানেই পরে আবার ডিম দিয়ে দিব। চিকেন ভাজি ডান। এখন দিব ভাত। ডিম রেডি, সবজি রেডি, ভাত। সম্পূর্ণভাবে রেডি ফ্রাইড রাইস। এখন ইয়ানামণিকে খেতে দিব। এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। অনেক বেশি টায়ার্ড। ভালো থাকবেন সবাই।